এখন আমরা শুরু করছি জনসভায় সুবিধা প্রদান। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের সুবিধা প্রদান করছেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতায়।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে বর্তমানে প্রশাসনিক মহলে কি পদক্ষেপ রয়েছে, সব কিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। দুর্গাপুজোর আগে কৃষকদের সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট ঘোষণা, ফাইনাল তারিখ জানানো হলো। কলকাতা নিজস্ব সংবাদদাতা। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এবার দুর্গাপুজোর আগে এসেছে এক বিশেষ সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের অধীনে নতুন আপডেট ঘোষণা করেছেন, যা রাজ্যের সমস্ত কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘোষণার মাধ্যমে প্রকল্পের সুবিধাভোগীরা অর্থনৈতিক সহায়তা পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কৃষকদের জন্য এই সুবিধা প্রদান করা হবে নির্দিষ্ট তারিখের মধ্যে, যা দুর্গাপুজোর আগেই সম্পন্ন করা হবে। কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে রাজ্যের সমস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের অর্থনৈতিক সুরক্ষা প্রদান করা হয়। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ফসল চাষের সময়সীমা অনুযায়ী এই সহায়তা প্রদান করা হয়, যা কৃষকদের চাষাবাদে খরচ সামলাতে সাহায্য করে। এই প্রকল্পের অধীনে 1 একর বা তার বেশির জমির মালিক কৃষকদের বছরে 10,000 টাকা এবং 1 একর কম জমির মালিক কৃষকদের 4,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও প্রকল্পের অন্তর্ভুক্ত কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। নতুন আপডেট, ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য বহু কৃষক গভীর আগ্রহে বসে আছেন। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বলা হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদানের কাজ শুরু করা হবে। বিগত অর্থবর্ষগুলিতে দেখা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হতো। 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর। 2022 সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। বিভিন্ন সরকারি তথ্য সূত্রের খবর, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অক্টোবর মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হবে। সম্ভাব্য তারিখ হিসাবে বলা হয়েছে, নভেম্বর মাসের 22 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হয়ে যাবে। কিভাবে অর্থ প্রদান প্রক্রিয়া সম্পন্ন করা হবে? প্রথমত ব্যাংক অ্যাকাউন্টের যাচাই। প্রথমে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই করা হবে। কৃষকদের নিশ্চিত করতে হবে যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে এবং সক্রিয় রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ডিজিটাল অর্থ প্রদান। সমস্ত অর্থ প্রদান ডিজিটাল মাধ্যমের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল পোর্টালে গিয়ে কৃষকরা তাদের আবেদন নম্বর এবং অন্যান্য তথ্য প্রদান করে অর্থ প্রদানের স্ট্যাটাস চেক করতে পারবেন। SMS এর মাধ্যমে তথ্য। অর্থ প্রদানের পর কৃষকদের মোবাইল নম্বরে SMS পাঠানো হবে। এতে অর্থ প্রদানের তারিখ এবং পরিমাণ সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকবে। কৃষকদের জন্য বিশেষ নির্দেশনা। কৃষকদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হলো তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং আবেদন সংক্রান্ত তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা তা যাচাই করা। যদি কোনো ভুল বা তথ্যের অসঙ্গতি থাকে তাহলে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে তা দ্রুত সংশোধন করতে হবে। কৃষকদের জন্য বাড়তি সুবিধা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার ফলে রাজ্যের কৃষকরা আর্থিকভাবে আরও সুরক্ষিত বোধ করবেন। দুর্গাপুজোর আগে এই অর্থ প্রদান তাদের পরিবারের পুজোর আনন্দ বাড়িয়ে দেবে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে এই অর্থ প্রদান শুধুমাত্র তাদের দৈনন্দিন খরচ মেটানোর জন্য নয়, তাদের কৃষিকাজের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরিতেও সহায়ক হবে। বাংলার শস্য বীমা কৃষকদের জন্য এক নতুন আশা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বড় ঘোষণা করেছেন রাজ্যের কৃষকদের জন্য। তিনি জানিয়েছেন, রাজ্যের সমস্ত কৃষকরা ফসলের জন্য উপযুক্ত ক্ষতিপূরণের টাকা পাবেন। এটি রাজ্যের কৃষকদের জন্য একটি বিশাল সুবিধা, যা তাদের অর্থনৈতিক সুরক্ষা প্রদান করবে এবং কৃষিক্ষেত্রে উন্নয়নের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই পরিকল্পনার অধীনে কৃষকরা এখন থেকে বাংলার শস্য বীমা যোজনার আওতায় আসবেন, যেখানে ফসলের ক্ষতির কারণে তাদের ক্ষতিপূরণ প্রদান করা হবে। এর জন্য কৃষকদের বাংলার শস্য বীমা ফর্ম পূরণ করতে হবে 24 সালের মধ্যে। বাংলা শস্য বীমা ফর্ম পূরণের প্রক্রিয়া। অনলাইনে আবেদন। কৃষকরা অনলাইনে বাংলার শস্য বীমা যোজনার আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কৃষক বন্ধুরা রাজ্যের কৃষি বিভাগের সরকারি ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করতে পারেন। প্রয়োজনীয় তথ্য। ফর্মে কৃষকদের তাদের জমির বিবরণ, ফসলের ধরন এবং ব্যক্তিগত তথ্য দিতে হবে। কৃষকদের তাদের আধার কার্ড এবং জমির দলিলের কপি প্রস্তুত রাখতে হবে। ফর্ম পূরণ ও জমা। ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর সেটি সংশ্লিষ্ট কৃষি দপ্তরে জমা দিতে হবে। এছাড়া ফর্মটি অনলাইনে জমা দেওয়ার সুবিধাও রয়েছে। ডকুমেন্ট যাচাই। জমা দেওয়ার পর কৃষি দপ্তর থেকে কৃষকদের সমস্ত ডকুমেন্ট যাচাই করা হবে এবং তারপর তাদের আবেদনপত্র গ্রহণ করা হবে। বিমার কভারেজ। বিমার আওতায় ক্ষতিপূরণের পরিমাণ নির্ধারণ করা হবে ফসলের ক্ষতির পরিমাণ এবং জমির আকার অনুযায়ী। কৃষকদের জন্য বিশেষ সুবিধা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা রাজ্যের কৃষকদের জন্য একটি বড় স্বস্তি। এর ফলে রাজ্যের কৃষকরা তাদের ফসলের ক্ষতি হলে দ্রুত ক্ষতিপূরণ পাবেন, যা তাদের আর্থিক অবস্থাকে মজবুত করবে। এই শস্য বীমা যোজনার মূলত প্রাকৃতিক দুর্যোগ, খরা, বন্যা এবং অন্যান্য কৃষি ক্ষতির ক্ষেত্রে কৃষকদের সুরক্ষা প্রদান করবে। এর মাধ্যমে রাজ্যের কৃষকরা ভবিষ্যতে আরও আত্মনির্ভরশীল হতে পারবেন। আবেদন করতে বিলম্ব নয়। সব কৃষক বন্ধুদের জন্য বিশেষ পরামর্শ হলো, বাংলার শস্য বীমা যোজনার জন্য আবেদন করতে যেন কোনো বিলম্ব না হয়। 2024 সালের মধ্যে সমস্ত কৃষকদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এতে ফসলের ক্ষতি হলে ক্ষতিপূরণ পাওয়ার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে। কৃষকদের জন্য বিশেষ সচেতনতা শিবির। রাজ্যের বিভিন্ন প্রান্তে কৃষকদের জন্য শস্য বীমা সম্পর্কে সচেতনতা বাড়াতে বিশেষ শিবিরের আয়োজন করা হচ্ছে। এই শিবিরগুলিতে কৃষকদের ফর্ম পূরণ, আবেদন প্রক্রিয়া এবং কৃষকদের বীমার সুবিধা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করা হয়। কৃষি দপ্তরের কর্মীরা এই শিবিরগুলিতে উপস্থিত থাকবেন এবং তারা কৃষকদের সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। কৃষকদের বীমার প্রয়োজনীয়তা, ক্ষতিপূরণের পরিমাণ এবং আবেদন জমা দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে সকল ধরনের তথ্য প্রদান করা হচ্ছে। কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষা। বাংলার শস্য বীমা যোজনা কেবলমাত্র কৃষকদের ক্ষতিপূরণই নয়, তাদের ভবিষ্যৎ সুরক্ষার দিকেও নজর দেয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হলে কৃষকরা যেন নতুন করে চাষের জন্য প্রস্তুতি নিতে পারেন, সেই বিষয়টি নিশ্চিত করতে এই যোজনা সাহায্য করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন ঘোষণা এবং বাংলার শস্য বীমা যোজনার আওতায় সমস্ত কৃষকরা আর্থিকভাবে সুরক্ষিত এবং আত্মনির্ভরশীল হতে পারবেন। কৃষকদের জন্য এই যোজনার কার্যকারী বাস্তবায়ন নিশ্চিত করতে রাজ্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। সঠিক সময়ে আবেদন করলে কৃষকরা এই যোজনার সমস্ত সুবিধা পেতে সক্ষম হবেন। সকল কৃষকদের জন্য আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে এবং বাংলার শস্য বীমার সুযোগ সুবিধা ভোগ করতে সরকারি কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখতে অনুরোধ করা হচ্ছে। এই বীমা যোজনা রাজ্যের কৃষকদের জীবনে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি যদি প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।